বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনার উপর নির্বাহী আদেশে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং দেশটির নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, সে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছে। নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্ট বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ এবং বিশ্বের সকল দেশের সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশ করার, শান্তিপূর্ণ সভা সমাবেশ সংগঠন করার অধিকারকে সমর্থন করে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নজিরবিহীন দ্রুততার সঙ্গে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞার প্রস্তাব গ্রহণ করেছে, পাশ করেছে, আইন করেছে, গ্যাজেট নোটিফিকেশন করেছে এবং পরদিনই নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিল করে দিয়েছে। সরকারের দিক থেকে এটি একটি অবস্থান যে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে না দেওয়া এবং নির্বাচনে যাতে কোনোভাবেই দলটি অংশগ্রহণ করতে না পারে সেটি নিশ্চিত করা। সেই কারণে তাড়াহুড়া করে কারোর সঙ্গে কোনো ধরনের বা অন্য যে স্টেক হোল্ডাররা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা না করে এই ধরনের একটি সিদ্ধান্ত নিয়েছে, যেটিকে আওয়ামী লীগ বলছে যে সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূত, আইন বহির্ভূত সিদ্ধান্ত। আজ মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এই বিষয়টি তুলে এনেছিলেন দ্য ভয়েসের সাংবাদিক, ওয়াশিংটনে অবস্থানরত দস্তগীর জাহাঙ্গীর। দস্তগীর জাহাঙ্গীর প্রশ্ন তোলেন, তিনি জানতে চান যে এই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড, দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং তার নিবন্ধন স্থগিত করেছে, এই বিষয়টিকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখে, স্টেট ডিপার্টমেন্ট এটিকে কিভাবে দেখে। একই সঙ্গে তিনি দস্তগীর জাহাঙ্গীর মনে করিয়ে দেন যে তার আগে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ের মুখপাত্র একটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছিলেন, সেটি হচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন এবং বাংলাদেশে দ্রুত নির্বাচন, গণতন্ত্র, গণতন্ত্রের পথে যাত্রা এবং সেই নির্বাচনটি সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচনের গুরুত্বের কথা তিনি তুলে ধরেছিলেন। সো এই যে তার এই বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে এখন এই যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো, এই বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি সেটিকে কিভাবে প্রভাবিত করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের এই ব্যাপারে কোনো উদ্বেগ আছে কিনা। আজ ব্রিফিংয়ে ছিলেন principal deputy spokesperson Tommy Pigott. তিনি বলেছেন যে স্টেট ডিপার্টমেন্ট এই বিষয়টি অবগত আছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড মানে স্পেশাল ট্রাইব্যুনালের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং তার দলের নেতাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট অবগত আছে। তিনি বলেছেন, We do not support any one political party in Bangladesh over another. বাংলাদেশে কোনো একটি রাজনৈতিক দলের পরিবর্তে অন্য কোনো রাজনৈতিক দলকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে না। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এমন না যে বাংলা মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান সরকারকেই একচাটিয়া সমর্থন করে, নতুন রাজনৈতিক দলটিকে সমর্থন করে বা অন্য কোনো রাজনৈতিক দলটিকে সমর্থন করে, আওয়ামী লীগকে সমর্থন করে না, বিষয়টি এরকম না। তারা একটি রাজনৈতিক দলের পাল্টা অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, সেটি তিনি পরিষ্কার করে আগে প্রথমে বলে নিয়েছেন। তারপরে তিনি যে বলে যেটি বলেছেন যে we support a free and democratic process as well as fair and transparent legal process for all individuals. খেয়াল করবেন যে তিনি বাংলাদেশে কোনো একক রাজনৈতিক দলের উপর একটির পরিবর্তে অন্য কোনো রাজনৈতিক দলকে তারা সমর্থন করে না, কিন্তু তারা বাংলাদেশে যেটিকে সমর্থন করে সেটি হচ্ছে একটি ডেমোক্রেটিক প্রসেস, একটা ফ্রি মানে অবাধ এবং অবাধ একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে এবং একটি স্বচ্ছ বিচার ব্যবস্থা, আইনি ব্যবস্থা সেটিকে সমর্থন করে। We urge all countries including Bangladesh, Bangladesh সহ সকল বিশ্বের সকল দেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আহ্বান হচ্ছে যে ফ্রিডম অফ এক্সপ্রেশনকে সম্মান দেখাও, পিসফুল অ্যাসেম্বলি শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ করার অধিকার দাও, সেটিকে সম্মান দেখাও, অ্যান্ড অ্যাসোসিয়েশন ফর অল এবং সংগঠন, সকলেরই সংগঠন করার যে অধিকার আছে সেই অধিকারটিকে সম্মান দেখাও। অর্থাৎ বাংলাদেশ সহ সবার, অর্থাৎ বাংলাদেশের প্রতিও মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা হচ্ছে সকলের মত প্রকাশের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতাটিকে সম্মান দেখাও, তাদের সভা সমাবেশ করতে দাও, তাদের সংগঠন করতে দাও। অর্থাৎ আমরা এটিকে এইভাবে ইন্টারপ্রেট করতে পারি যে সভা সমাবেশ করার এই যে নিষেধাজ্ঞা বা রাজনৈতিক কর্মকাণ্ডের উপর যে নিষেধাজ্ঞা অন্তর্বর্তী সরকার নিয়েছে তারা সেটিকে সমর্থন করছে না। দর্শক খেয়াল করবেন, ডেপুটি স্পোক্স পারসন টমি পিগটের যে বক্তব্য সেখানে বেশ কয়েকটি বিষয়ের উপর তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। যদিও প্রশ্নটি ছিল আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞার উপর, দস্তগীর জাহাঙ্গীর সেটি নিয়ে প্রশ্ন করেছিলেন, কিন্তু তার উত্তরে তিনি সেখানে এনেছেন এই প্রসঙ্গটি কেবল বাংলাদেশের ক্ষেত্রে যে আমরা বাংলাদেশে এক দলের বিপরীতে আরেক দলকে সমর্থন করি না বলে তিনি যেটি বলেছেন, আমরা তাহলে বাংলাদেশে কি চাই? আমরা তারা বাংলাদেশে চাচ্ছে প্রথমত ডেমোক্রেটিক প্রসেস। ডেমোক্রেটিক প্রসেস মানে হচ্ছে তো সেখানে একটা নির্বাচন হতে হবে। ডেমোক্রেটিক প্রসেস হচ্ছে যে ফ্রি এবং ফেয়ার ডেমোক্রেটিক প্রসেস, সেখানে সকল দল তাদের মতো করে কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে, তারা কথা বলতে পারবে, তাদের সভা সমাবেশ করতে পারবে, সেটি তারা চেয়েছে। এবং fair and transparent legal process, সেটি হচ্ছে বর্তমানে যেই তারা বিচার পরিচালনা করতে যাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে অসংখ্য মামলা করে দিয়ে রেখেছেন এবং দেশের মানে সাংবাদিক, বুদ্ধিজীবী মানে সমানে পাইকারি হারে মামলা, সব হত্যা মামলা দিয়ে রেখেছেন, সেই সব নিষ্পত্তির ক্ষেত্রেও তারা চান একটা যে লিগ্যাল প্রসেসটা হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, not যে আইন উপদেষ্টা একটা স্ক্রিপ্ট লিখে দিলেন, তারপরে আদালত সেই স্ক্রিপ্ট অনুসারে বা ট্রাইব্যুনাল সেই স্ক্রিপ্ট অনুসারে বিচার করে ফেললো, বা সবার আদালতের সামনে গিয়ে একটা মব অ্যাট্রোসিটি তৈরি করা হলো আর জাজরা ভয়ে কাঁপতে কাঁপতে একরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, সেটি চলবে না। সেটি তারা বলতে চেয়েছেন। তারা পরিষ্কার করে দিয়েছেন যে তারা চান ফ্রি এবং ফেয়ার এবং ট্রান্সপারেন্ট একটা লিগ্যাল প্রসেস। দর্শক, আপনাদের নিশ্চয় তিনি আরও একটি দস্তগীর জাহাঙ্গীর আরও একটি প্রশ্ন করেছিলেন, আমি সেই প্রশ্নটি গেলাম না, আমি শুধুমাত্র আওয়ামী লীগের বিষয়ে থাকলাম। আপনারা নিশ্চয়ই পত্রিকায় পড়েছেন যে এর আগে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদেরও ব্রিফিংয়ে আওয়ামী লীগের রাজনৈতিক সংগঠন সাংগঠনিক কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা, সেটি নিয়ে সেখানে প্রশ্ন করা হয়েছিল ব্রিফিংয়ে। এবং সেখানে ভারতের যিনি প্রতিনিধি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে ভারত এই সিদ্ধান্তে উদ্বিগ্ন। তিনি বলছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। ভারত মনে করে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। গণতান্ত্রিক দেশ হিসাবে ওই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। জয়সওয়াল এই প্রসঙ্গে ভারতের পুরনো মনোভাব স্মরণ করে দিয়ে বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম, যিনি সবকিছুতে প্রতিক্রিয়া প্রকাশ করেন, তিনি ভারতের এই প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া প্রকাশ করে বলেছেন যে বাংলাদেশের যা কিছু ঘটেছে নির্বাচন কিংবা আওয়ামী লীগের বিষয় সিদ্ধান্ত, সেটি বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। তবে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে যেই প্রতিক্রিয়া প্রকাশ করা হয়েছে সেটি নিয়ে অবশ্য তিনি এখন পর্যন্ত, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হয়তোবা আজকে দিনের কোনো একটা ব্রিফিংয়ে তিনি হয়তো এটি নিয়েও প্রতিক্রিয়া প্রকাশ করতে পারেন। তবে শেষ করবার আগে আমি এটুকু বলি যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের বার্তা যেটা দিয়েছে যে তারা চায় বাংলাদেশে একটি ফ্রি ডেমোক্রেটিক প্রসেস, যেখানে প্রত্যেক ব্যক্তি, সকল রাজনৈতিক দল তাদের সভা সমাবেশ করার, মত প্রকাশের, তাদের মানে শান্তিপূর্ণভাবে সংগঠন করার অধিকার তারা চর্চা করতে পারবে।
আমরা আশা করব বাংলাদেশ সরকার এই বিষয়গুলোর দিকে মনোযোগী হবে এবং সত্যিকার অর্থের একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করে দ্রুত নির্বাচনের পথে অগ্রসর হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।